Good afternoon friends, welcome back to my channel Batanagar Canvas. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এসেছি। তো আপনাদের লাইভে সেগুলো বলা যেত, কিন্তু লাইভে অনেকে কানেক্ট হতে পারে না বা অনেক, সেই কারণেই এই ভিডিওটা বানান। আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু জিনিস, আপনাদের বলবো যেটা সবার জন্যই দরকার খুব। তো আজকের তার আগে বলবো আমার যে তাদের ওপর থেকে যে ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে ওয়েদারটা আজকে এত ভালো, সকাল থেকে মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, এরকম চলছে। তো পুরো জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার সঙ্গে আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশান বা কিছু কথা আমি বলতে চাই, মানে প্রত্যেকটা ক্রিয়েটারের জন্য এগুলো ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা ক্রিয়েটারের এগুলো দরকার। আমাদের একটাই কথা বলবো, আমাদের যারা মানে দর্শক, আমাদের মানে youtube বলুন, ফেসবুক বলুন বা আদার্স ইনস্টাগ্রাম বলুন, সে দর্শকের জন্যই আমাদের এই ছোট ক্রিয়েটারদের আগে এগিয়ে যাওয়া। অনেকেই আছেন, আমি যেটা বলতে চাই আপনাদের, অনেকেই আছেন যারা youtube করেন বা ফেসবুক করেন বা ইনস্টাগ্রাম করেন, অডিয়েন্স মানে যে দর্শক আমাদের আছেন, সেই দর্শক আমাদের ভিডিও দেখেন। প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা ক্রিয়েটর বা প্রত্যেকটা youtuber, প্রত্যেকটা ফেসবুকে যারা ভিডিও করেন, যারা কন্টেন্ট বানান, প্রত্যেকটা দর্শক কিন্তু প্রত্যেকটা youtuber বলুন, যারা ফেসবুক করেন, তাদের ভগবান বলে মনে করি আমি। কারণ এই দর্শক নাদের ভিডিওর কোনো ইম্পর্টেন্ট থাকতো না। এই দর্শক আমাদের, দর্শকরা আমাদের ভিডিও দেখেন বলেই আমাদের ইম্পর্টেন্ট থাকে, আমরা তার জন্য মোটিভেট হই। তো সেই কারণেই আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। দর্শকরা তো আমাদের ভিডিও দেখছেন, আমাদের সাপোর্ট করছেন, কিন্তু একটা কথা আমি বলতে চাই, মানে একটা ক্রিয়েটার যারা আমরা ছোট এরকম ক্রিয়েটার রয়েছি, প্রত্যেকটা ক্রিয়েটার একে অপরের ভিডিও আমরা এরকমভাবে যদি মানে দেখি, ঠিক কথা, প্রত্যেকেই দেখি, কিন্তু লাইক করি, কমেন্টস করি, কিন্তু এরকম অনেক জিনিসই দেখা যায় যেগুলো অনেকে আছে ভিডিও দেখে, মানে কিছুটা দেখে শুধু কমেন্টস লাইক করে বেরিয়ে যায়। যে কমেন্টসটা করেছে সেই কমেন্টস থেকে বোঝা যায় যে ভিডিওটা কতটা ভিউ হয়েছে বা কিছু এরকম। আমি মনে হয় আমি যে বলবো হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমি রিকোয়েস্ট করব, আমি এরকম কিছু মানে যে করি, মানে আমি কমেন্টস করি, লাইক করি প্রত্যেকের ভিডিও, মানে প্রত্যেকটা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার সঙ্গে কানেক্টেড, তাদের যারা ক্রিয়েটার আছেন, তাদের প্রত্যেকের ভিডিও আমি কিন্তু পুরোটা দেখি, পুরো ভিডিওটা দেখি এবং সত্যি ভালো লাগে প্রত্যেকটা ভিডিও। যারা আমার সঙ্গে আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা আমার চ্যানেলে সব ভিডিও বানান, কিন্তু প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করবো আজকে আমরা সবাই সবাই একে অপরের সাথে যদি এইভাবে সাপোর্ট করে যাই, প্রত্যেকে আমি লাইক কমেন্টস করলাম আর বেরিয়ে গেলাম, এটা ঠিক না। এটা আমি রিকোয়েস্ট করব, প্রত্যেকটা ভিডিও বানাতে কতটা কষ্ট আপনারা সবাই জানেন, আমিও জানি। তো রিকোয়েস্ট করব কিছুটা সময়, আমি রিকোয়েস্ট করব আপনাদের কিছুটা সময় একটু ভিডিওটা ভালো করে দেখুন, তারপর লাইক করুন, কমেন্টস করুন। তাহলে দেখবেন প্রত্যেকে আমরা একে অপরের হাত ধরে প্রত্যেকটা মুহূর্তের জন্য আমরা এই যে ভিডিওটা বানাচ্ছি, প্রত্যেকে একে অপরের হাত ধরে আমরা এগিয়ে যাব। তো রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, ঠিক কথা, তার সঙ্গে ভিডিওটা দেখবেন। এটা আমার রিকোয়েস্ট সবার জন্য, এটা আমার মনে হয় ভালো হবে, কারণ আমরা ইউটিউবটাকে ভালোবাসি। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে যারা দেখেন বা ইনস্টাগ্রাম থেকে দেখেন, প্রত্যেকের একটা ইম্পর্টেন্ট থাকে এই ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, যে ভিডিওগুলো আমরা বানাচ্ছি সেগুলো যাতে ঠিক জায়গায় যায়, ঠিকভাবে সবাই দেখতে পায় বা আমাদের সেই কষ্টের ফলটা যাতে ভালো হয়, সবার কাছে রিকোয়েস্ট করব এভাবেই এগিয়ে যাব। এবং আমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে কানেক্টেড, কিন্তু মানে আমরা জুড়ে আছি। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা বানাতে বা এডিটিং করতে, আমি জানি ভিডিও বানিয়ে এডিট করতে কতটা কষ্টের। কথাগুলো যদি কারোর খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করবেন। আবারও বলছি, এটা শুধু আমাদের মানে আমি বন্ধু হিসেবে বললাম বা ছোটো ভাই হিসেবে বললাম, আপনাদের রিকোয়েস্ট করলাম যে আমরা একে অপরকে যদি এইভাবে সাপোর্ট করি আমরা ঠিক জায়গায় একটা পৌঁছে যাবই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই সাপোর্ট করবেন।
যারা youtube
থেকে দেখছেন তাদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, অবশ্যই লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো ভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই সাপোর্ট করবেন।